আজকে আমি খুবই সুন্দর একটি borderline lace embroidery design নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা কামিজের হাতা, বাচ্চাদের ফ্রক, এমনকি পাঞ্জাবির হাতাতেও দিতে পারেন, অনেক সুন্দর লাগবে। তো চলুন দেখে নিই এই সুন্দর lace embroidery ডিজাইনটা কীভাবে করে নিতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আমি দুই তার সুতাকে ডাবল করে চার তার করে কাপড়ের মধ্যে তুলে নিলাম। প্রথমে আমি একটা পুঁথি দিয়ে কাজটা করছি, দেখতে পাচ্ছেন কিভাবে কাজটা করছি। তো পুঁথির সাইড থেকে এভাবে তুলে নিলাম। এখন পুঁথির মধ্য দিয়ে সুতাটাকে বের করে নেব। এবার দুইটা পুঁথি নেব। এখানে আমি গোল্ডেন কালারের পুঁথি ব্যবহার করছি এবং একই সাইজের পুঁথি দিয়ে কাজটা করছি। তো দেখতে পাচ্ছেন আমি সুতাতে কিভাবে কাপড়ে গেঁথে নিলাম। এবার লাস্টের যে পুঁথিটা থাকবে তার মধ্য দিয়ে সুতাটাকে বের করে আবারও দুইটা পুঁথি গেঁথে নেব। তো এটাকে কাপড়ের মধ্যে একটু ঘুরিয়ে গেঁথে নিয়ে তারপরে লাস্টের যে পুঁথি থাকবে তার মধ্যে দিয়ে বের করে নেব। খুবই সিম্পল প্রসেস, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আশা করছি বুঝে যাবেন। তো দেখতে থাকুন কিভাবে আমি কাজটা করছি। একই প্রসেসে কাজটা করতে হবে, তাহলে একটি borderline lace তৈরি হয়ে যাবে। এই ধরনের লেস শুধুমাত্র যে কামিজের হাতাতে বা বাচ্চাদের ফ্রকে দেওয়া যাবে তা কিন্তু না, cushion cover, table runner set, table cloth, এমনকি বেডশিট তৈরিতে এ ধরনের বর্ডার লেস এখন ইউজ করা হয়। দেখতে খুবই এলিগেন্ট লাগবে। এছাড়া এ ধরনের বর্ডার লেস তৈরি করে আপনারা আপনাদের সৃজনশীলতার পরিচয় রাখতে পারেন। যারা বিজনেস করেন তারা বিজনেস পারপোসে বিভিন্ন কাজে এ ধরনের borderline lace embroidery করে নিতে পারেন, তাহলে আপনাদের প্রোডাক্টের ভ্যালু অনেকটা বৃদ্ধি পাবে। এই বর্ডার লেস এমব্রয়ডারি ড্রেস খুবই সিম্পল বাট দেখতে অনেক ইউনিক লাগে। এটা যে কোনো সাইজের পুঁথি দিয়ে করা যাবে। আপনারা চাইলে সাদা কালারের যে বিডসগুলো পাওয়া যায় ওইটা দিয়েও করতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে। আজকে আমি সাদা কাপড়ে করেছি, এজন্য গোল্ডেন কালারের পুঁথি দিয়ে কাজটা করছি। খুবই সিম্পল, এই কাজটি করাও খুবই সহজ। একবার শিখে নিতে পারলে খুব দ্রুতই আপনারা কাজটা শেষ করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভিডিওটি আনকাট রেখেছি। আমি যেভাবে কাজটা করছি ঠিক সেভাবে পাবলিশ করেছি। আশা করছি দেখে নিয়ে আপনারা শিখে নিতে পারবেন। আর ভিডিওর এই পর্যায়ে বলে নিই, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে পারেন আপনারা কি দেখতে চান এবং কোন ধরনের ভিডিও আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আশা করছি আমার এই ছোট ছোট কাজগুলো আপনাদের অনেক ভালো লাগে। যদি ভালো লেগে না থাকে তাহলে অবশ্যই নিজ দায়িত্বে স্কিপ করে যাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটি সুন্দর গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো কথা বলতে বলতে আমার দেখেন lace embroidery ডিজাইনটা অনেকটাই হয়ে গেছে। খুবই ইজি প্রসেস এবং টাইমও খুব বেশি লাগবে না। চাইলে আপনারা আজকেই এই কাজটা শিখে নিতে পারেন। প্রথমে একটি পুরানো কাপড়ে কাজটা করবেন, তাহলে পরবর্তীতে আপনাদের কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে।
আর এখন যদি হাতে সময় না থাকে তাহলে ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা এটা কাজটা শিখে নিতে পারবেন। আশা করছি এই lace embroidery ডিজাইনটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফেজ।